প্রিয় দর্শক, বিদায় ঘন্টা কি তাহলে বেজেই গেল? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি বর্তমানে ইতালি সফরে আছেন। তিনি 13 মাসে 14 সফর করছেন। 14টি সফরের ফলাফল একেবারে শূন্য, কোনো অর্জন নাই রাষ্ট্রের জন্য, এই বাংলাদেশের জন্য। তার ব্যক্তিগত বিভিন্ন অর্জন থাকতে পারে, কিন্তু আমরা এটা স্পষ্টভাবে বলতে পারি যে রাষ্ট্রের জন্য তিনি কিছুই অর্জন করতে পারেন নাই। ইতালিতে গিয়ে তিনি ইতালির রোমের মেয়রের সাথে দেখা করছেন। আপনারা যে ছবিটি এখন দেখতে পাচ্ছেন, দেখেন একজন রাষ্ট্রপ্রধান, অধ্যাপক ইউনূস সাহেব তো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, একজন রাষ্ট্রপ্রধান অন্য একটা দেশে গেছেন, সেই দেশের মেয়রের সাথে দেখা করতেছেন। পরিবেশটা দেখেন, আপনার কাছে কি মনে হইতেছে আমি জানি না, বলতে পারবো না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আপনাদেরকে বলি যে একজন মেয়র তিনি চেয়ারে বসে আছেন এবং তার সামনে যে বসে আছেন তার চেয়ে নিম্নপদস্থ কোনো কর্মকর্তা, এরকমই আমার কাছে মনে হয়েছে। মানে তিনি যে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছেন এইটা কোনোভাবে এখানে বোঝা যাচ্ছে না। শুধু এটাই বোঝা যাচ্ছে যে তিনি বাংলাদেশের মান সম্মান এবং বাংলাদেশের অতীতের যে অর্জন, তিনি যে ক্ষমতা গ্রহণ করছেন তারপরে তো বাংলাদেশের কোনো অর্জনই নাই। সকল অর্জন ধূলিসাৎ করার জন্য বোধহয় তিনি এরকম বারবার সফর করতেছেন। নানান অপমান অপদস্থ হওয়ার পরেও তিনি বোধহয় এই বিষয়গুলো জানি না, বুঝতেই পারেন না, নাকি তিনি ইচ্ছাকৃতভাবে করেন, সেটা তার বিষয়। এখন আমি প্রথমে যে কথাটা আপনাদেরকে বললাম যে বিদায় ঘন্টা কি তাহলে বেজে গেল। দেখেন, আমরা যখন স্কুলে পড়ছি তখন কিন্তু ঘন্টা বাজত, ছুটির ঘন্টা বাজত, প্রতিটা ক্লাসের শেষে ঘন্টা বাজত। এখন আমার কাছে মনে হইতেছে যে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে রাজনীতির বর্তমান পরিস্থিতি, প্রধান উপদেষ্টার অনুপস্থিতিতে এই পরিস্থিতি দেখে আমার কাছে মনে হচ্ছে যে ঘন্টাটা বোধ হয় বিদায়ের ঘন্টায় বাজতে পারে। একটা ছবি ফেসবুকে রীতিমতো ভাইরাল হয়ে গেছে এবং অনেকে অনেকভাবে শেয়ার করতেছে, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সহ মানে যতগুলো মাধ্যম আছে, যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যম, সকল জায়গাতে এই ছবিটা শেয়ার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিসের ইঙ্গিত দেয়, আপনি কি বলেন? আমি যতটুকু বুঝতে পারি যে এই ছবিটা বিদায় ঘন্টারই ইঙ্গিত দেয়। জানি না ছবিটা এআই জেনারেট কিনা, ছবিটা সত্য কিনা নাকি বানানো। যদি সত্য হয় তাহলে এই ছবিটা অনেক কথা বলে, যে কথাগুলো বলতে হয় না, আপনারা বুঝে নিতে পারবেন। তারপরে দেখেন, বর্তমান বাংলাদেশে শিক্ষকদের আন্দোলন হইতেছে। শিক্ষকরা কি জন্য আন্দোলন করতেছেন? তারা কি কোনো অন্যায্য দাবিতে আন্দোলন করতেছেন নাকি ন্যায্য দাবিতে আন্দোলন করতেছেন? এটা এক কথায় উত্তর হবে, ন্যায্য দাবিতে আন্দোলন করতেছেন। তাদের দাবি পরিপূর্ণ যৌক্তিক দাবি, অযৌক্তিক দাবি না।
এটা শুধু শিক্ষকদের ক্ষেত্রে না, শিক্ষকদের ক্ষেত্রে যে ইউনূস সরকার এই ব্যবহার দেখাবেন এটা কিন্তু স্বাভাবিক বিষয়, কারণ তিনি ক্ষমতা গ্রহণের পরে আমাদের শিক্ষক সমাজের মানুষ যারা আছেন, শিক্ষক যারা আছেন, তাদেরকে ম্যাটিকুলাসলি অপমান অপদস্থ করা হয়েছে। শিক্ষায় জাতির মেরুদণ্ড বলা হয় না, সেই মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো কাজকর্ম হয়েছে এই বাংলাদেশে। সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। সম্মান ফিরিয়ে দেওয়া তো দূরের কথা, এদিকে মানে কর্ণপাতই করে না সরকার। শিক্ষকরা এখন কি করতেছে, এক দফা দাবিতে শাহবাগ অবরোধ করতেছে। যেহেতু আমাদের ন্যায্য দাবি মানতেছে না, তাহলে এখন এক দফা কি দাবি, যে জাতীয়করণ করতে হবে। এখন বিশ্লেষকরা বলতেছে যে সরকার সামান্য ভাতা বৃদ্ধি করতে পারে না, সেই সরকার জাতীয়করণ করবে, তাহলে তো সবই দিতে হবে, পারবে? দেখেন পরিস্থিতি কোন দিকে যায়। তারপরে আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি, সেটা হলো সেনাবাহিনীর বিষয়টা। এই বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব সেনাবাহিনী, সেনানিবাস, তাদেরকে যেভাবে অপমান করা হয়েছে বিদেশে, মানে সারা বিশ্বে আমাদের সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ করার জন্য যেভাবে ম্যাটিকুলাসলি কাজ করা হয়েছে। এবং একটা বিষয় খুবই মানে কি বলে দুঃখজনক বিষয়, আমি দুঃখজনক শব্দটা ব্যবহার করবো না, অন্য কোনো শব্দ ব্যবহার করব। সেনাবাহিনীর এত এত কর্মকর্তার বিরুদ্ধে মামলা হলো, ওয়ারেন্ট ইস্যু করা হলো, অথচ সেনানিবাস জানে না। সেনানিবাস সেনাবাহিনীর টিভির স্কলে দেখতেছে যে সেনাবাহিনীর এতজন কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আপনি ভাবুন, সেনাবাহিনীকে পুলিশকে অ্যারেস্ট করতে পারে? পারবে? পারবে না। সেনাবাহিনীর বিষয়গুলো জানেন না। সেনাবাহিনী কি এমন কোনো হেন কাজ নাই এই সরকারের আমলে যে করা হয় নাই সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ করার জন্য? বিশ্বের বুকে সেনাবাহিনী যেন আগের মতো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এরকম ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এমনকি ছোট ছোট বাচ্চা, যাদের কি বলবো যে মানে মোট কথা অভিজ্ঞতা নাই, বাংলাদেশের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, এই সমস্ত ব্যক্তিরা আমাদের সেনাবাহিনীকে নিয়ে যে সমস্ত ভাষা ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন, অন্য কোনো সরকারের আমলে আমার মনে হয় সম্ভবই না, হয় নাই, হয় নাই, অতীতে হয় নাই, ভবিষ্যতে হবে কিনা বলতে পারি না, কিন্তু বর্তমানে এমন কিছু কাজ, এমন কিছু বক্তব্য দেওয়া হয়েছে যেটা দেশের মানুষের কাছে সেনাবাহিনীকে পুলিশের মতো পরিচয় করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পুলিশকে যেরকম ম্যাটিকুলাসলি 5ই আগস্টের আগে মানে এমনভাবে তুলে ধরা হয়েছিল যে এই পুলিশ দেশটাকে শেষ করে দিয়েছে, অথচ দেখেন 5ই আগস্টের আগে এবং পরে পুলিশের মেরুদণ্ড যখন, পুলিশ বাহিনীর মেরুদণ্ড যখন ভেঙে দেওয়া হলো, এখন বাংলাদেশের পরিস্থিতি দেখেন।
এরপরে যদি সেনাবাহিনীরও এই অবস্থা করা হয় তাহলে কি হতে পারে, দেশটা কোন দিকে যেতে পারে? যাই হোক, আমি তিনটা অপশনের কথা বললাম। আর একটা অপশন আমি আপনাদেরকে বলবো, সেটা হলো আওয়ামী লীগ চুপ। আপনি বর্তমান সময় দেখেন, আজ থেকে আপনি 4-5 দিন অতীত, মানে আগে থেকে এখন পর্যন্ত দেখেন, আওয়ামী লীগের সেরকম কোনো বক্তব্য আমরা পাচ্ছি না। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, বক্তব্য দেন, প্রতিটা কাজের সমালোচনা করেন এই সরকারের, কিন্তু আমরা ইদানিং সেটা শুনতে পাচ্ছি না। বিশেষ করে জাতীয় পার্টির সমাবেশে পুলিশ যে হানা দিল সে বিষয়ে আমি কথা বলবো। পুলিশ যে হানা দিল তারপরে আওয়ামী লীগ চুপ। তাহলে দেখেন, ইতালি সফর, শিক্ষকদের আন্দোলন, সেনাবাহিনীর বিষয়ে ওটা বললাম, আওয়ামী লীগ চুপ। এই বিষয়গুলো আপনি একটু নিরপেক্ষভাবে একজন সাধারণ মানুষ হিসাবে তাকিয়ে দেখেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। অনেকে তো এই কথাটাও বলতেছেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাহেব তিনি তো ইতালিতে গেছেন এতদিনের সফরে গ্রামীণ ব্যাংকের কর্মকর্তাদের নিয়ে, তিনি আদৌ দেশে ফিরবেন কিনা বা ফিরতে পারবেন কিনা এরকম শঙ্কাও অনেকে করতেছে। তার ফিরে আসা নিয়েও শঙ্কা আছে। এরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ। হয়তোবা আমরা অনেকে এখন বুঝতে পারতেছি না এটা স্বাভাবিক বিষয়, এই সরকার ক্ষমতা নেওয়ার পরে তো এরকম অনেক অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সমস্যা নাই, সব কিছু ঠিক হয়ে যাবে, সেরকমই ভেবেছিল আওয়ামী লীগ যে হ্যাঁ ছাত্ররা আন্দোলন করতেছে ঠিক হয়ে যাবে, আদালতে যখন রায় আসবে তখন ঠিক হয়ে যাবে, এরকম ভেবেছিল, কিন্তু হয় নাই। আমার কাছে মনে হচ্ছে পরিস্থিতি বোধ হয় অন্যভাবে মানে হচ্ছে, বাতাসটা বোধহয় অন্যভাবে প্রভাবিত হচ্ছে, প্রবাহিত হচ্ছে। দেখা যাক। আমি আমার বক্তব্য, আমি আমার মনের সন্দেহটা আপনাদের সামনে পেশ করলাম। আমি পরিশেষে এই কথাটাই বলবো যে তাহলে কি বিদায় ঘন্টা বেজেই গেল? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।